এই দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যেখান থেকে পরীক্ষা প্রশ্ন আসছে বিগত বছরে, আমি বলে দিচ্ছি, সাম্প্রতিক তুমি অবশ্যই পড়বা, তুমি সাম্প্রতিক সাধারণ জ্ঞান তুমি অবশ্যই পড়বা। কোনগুলো পড়বা তুমি দেখবা, বি ইউনিটে সাধারণ জ্ঞান তোমার 40 নাম্বার, এই 40 নাম্বারের মধ্যে তোমার বি ইউনিটে ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞান থাকবে 10টা প্লাস, অর্থাৎ 8 থেকে 10টা কোশ্চেন তুমি বি ইউনিট সাম্প্রতিক থেকে পাবা। আর যারা ল নিয়ে পড়তে চাও, ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে ল নিয়ে পড়তে চাও, তাদের জন্য আমি বলবো তুমি অ্যাটলিস্ট 4 থেকে 6টা কোশ্চেন তুমি সাম্প্রতিক থেকে পাবা। এখন এই কোশ্চেনগুলো তুমি কোথা থেকে পাবা, কিভাবে পড়বা খেয়াল করো। এখানে গত বছর একটা প্রশ্ন আসে, এই যে সাধারণ কোশ্চেন ব্যাংকটা, এটার মধ্যে স্পষ্ট করে লেখা আছে এবং এই কোশ্চেন ব্যাংকের শুরুতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিগত বছর যে যে টপিক থেকে প্রশ্নগুলো আসছে আগে সাজেশনটা দেওয়া আছে এখানে। এখানে তোমার Target সিউ ড্রিম ব্যাচ আর গোল্ডেন ব্যাচ শিক্ষার্থী অলরেডি পেয়ে গেছে, সবাই পেয়ে গেছে। ভাই খেয়াল করো, এই যে গত বছর প্রশ্ন আসছিল কোপ সম্মেলন থেকে, আমি যদি মিথ্যা বলে থাকি আমার কথা বিশেষ করে তোমার লাগবে না, তুমি সাধারণ কোশ্চেন ব্যাংক না, মাঝে যে কোশ্চেন গুলো আছে সেগুলো তুমি চেক করো, দেখো এই যে কোপ সম্মেলন থেকে পরীক্ষার প্রশ্ন আসে। এখন কোনগুলো পরীক্ষার প্রশ্ন আসে একটু তোমাকে ঝলক দেখাই। তোমাকে আমি বলে নিয়েছি পরিসংখ্যানটা যে বি ইউনিটে 40 নাম্বার, জিকেতে, এই জিকেতে 10 থেকে 8 থেকে 10টা কোশ্চেন তুমি পাবা। পাশাপাশি ডি ইউনিটে যারা ল নিয়ে পড়তে চাও, ভালো ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও, হ্যাঁ, এখানে তোমার ডি ইউনিটে জিকে দাঁড়াইতে হলে তোমাকে অবশ্যই 4 থেকে 6টা কোশ্চেন তোমার সাম্প্রতিক থেকে আসবে। কোনগুলো আসে খেয়াল করো, আমি প্রায় ভিডিওতে বলি খেলাধুলা সম্মেলন, খেলাধুলা এই পার্ট থেকে পরীক্ষা প্রশ্ন আসে ডি ইউনিটের মধ্যে বেশি। এখন দেখো, যেহেতু এবছর কোপ সম্মেলনটা হবে, এই নভেম্বর মাসে হবে, কোন জায়গায় হবে, কত তারিখ হবে, কোন মাসে হবে এবং কোন দেশে হবে, এটা গুরুত্বপূর্ণ। কারণ ভর্তি পরীক্ষা এটাই আসছে যে গত বছর পরীক্ষা প্রশ্ন আসছিল যে তোমার হচ্ছে এই যে এটা আসছিল আজারবাইজানের বাকুতে এখানে সম্মেলনটা হবে, অর্থাৎ বলা হয়েছিল কোপ 29, এই সম্মেলনটা কোথায় হবে, কোথায় হবে এটা বলা হয়েছিল। এখন আসি ভাইয়া, এই যে কোপ বলা হয়েছে না, এই কোপ মানে কি? এটা মানে হচ্ছে conference of the parties, conference of the parties, জলবায়ু যে নিয়ন্ত্রণ আছে এখান থেকে মানে এই পরীক্ষা প্রশ্নটা আসে। খেয়াল করো এখানে লেখা আছে জলবায়ু বার্ষিক জলবায়ু সম্মেলন যেটা আছে, মানে জাতিসংঘের যে বার্ষিক জলবায়ু সম্মেলনটা হয় এটাকে আমরা সংক্ষেপে কোপ বলি। এখন এটা কোপের মধ্যে ভর্তি পরীক্ষা যেটা পরীক্ষা প্রশ্ন আসতে পারে, দেখো জাস্ট মোটামুটি যেগুলো অনুষ্ঠিত হয়ে গেছে এবং সামনে যেগুলো হবে পরীক্ষা এটাই আসে, পরীক্ষা এটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই যে এটা দেখতে পাচ্ছ কোপ 1, অর্থাৎ সর্বপ্রথম যে সম্মেলনটা হয়েছিল ওটা 1995 সালে, কত সালে? 95 সালে, সেটা হয়েছিল জার্মানিতে বার্লিনে। ওকে, কোপ 29, এটা হচ্ছিল কোথায় ভাইয়া? 2024 সালে হয়েছিল, বাকু আজারবাইজান হয়েছিল। এবং 30 নাম্বার যে কোপ সম্মেলনটা অর্থাৎ কোপ 20 মানে কোপ 30, এটা হয়েছিল আমার 2025 সালে, এটা হচ্ছে অস্ট্রেলিয়াতে। কোথায় হয়েছিল? অস্ট্রেলিয়াতে হয়েছিল, সরি হবে, এটা হচ্ছে হবে। আর এই যে কোপ 31, এটা হচ্ছে কোথায়? বেলেম, ব্রাজিলের মধ্যে হবে। এখন ভাইয়া ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে এই দুইটা, কারণ এই দুইটা এখনো হয় নাই, সামনে হবে। তোমাদের ভর্তি পরীক্ষার ঠিক 1 মাস আগে অর্থাৎ 2 মাস আগে, এই যে নভেম্বর মাস অর্থাৎ আগামী 10-12 দিন পরে এই সম্মেলনটা হবে। এটা হচ্ছে কোপ 30, এটা কোথায় ভাইয়া? এটা হচ্ছে অস্ট্রেলিয়াতে। কোথায় ভাইয়া? অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়াকে বলা হয় আন্ডারগ্রাউন্ড মানে মহাদেশ বলা হয়। এবং এটা হচ্ছে পরবর্তী যেটা হবে 31, 2026 সালে হবে, অর্থাৎ প্রতি বছর বছর হয়। এটা হচ্ছে কোথায় হবে? ব্রাজিলে হবে। কোথায় হবে? ব্রাজিল হবে। তাহলে এটা হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ। আর Target CU dream batch golden batch শিক্ষার্থীদের আমরা সাজেশনটা ফ্রি দেই। এটা শুধু বাংলা জিকে না, ইংলিশের মধ্যে সাজেশন দেওয়া হয়েছে, কোন কোন টপিক থেকে পরীক্ষায় বিগত বছর প্রশ্ন আসে, এগুলো দেওয়া আছে। আমরা এটা বাইরে দিচ্ছি না ভাইয়া, যারা ব্যাচের বাইরে তাদেরকে আমরা দিচ্ছি না, যারা ব্যাচের মধ্যে আছে তাদেরকে আমরা দিচ্ছি আর কি। ঠিক আছে ভাইরা, প্রিপারেশন নাও। কোপ সম্মেলনের মতো খেলাধুলা পাঠ বলে প্রতি বছর তোমাদেরকে পরীক্ষার প্রশ্ন আসছে, তোমাদের বলে যাচ্ছি। সামনে ভিডিও দিব, ভিডিওগুলো দেখবা। যারা পারো, যদি সম্ভব হয়, যারা প্রস্তুতি গোছাতে পারতেছে না, তারা আমাদের Target CU dream ব্যাচে আসতে পারো। আমরা সুন্দর মতো তোমাকে গুছিয়ে দেবো কোন কোন টপিক তোমাকে পড়তে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।